আপনাদের জন্য একজন ভালো কারিগর লাগবে, শিক্ষক লাগবে, এবং সেই কারিগর হলো আমাদের আন্দালিব রহমান পার্থ।
আমাদের লক্ষ্য একটাই, আমরা আগামীতে তাকে এমপি বানাবো, সংসদে পাঠাবো।
এবং উন্নয়নের তার শেষ নেই। এবং আন্দালিব রহমান পার্থ একজন
যোগ্যতা না থাকলে কি কিন্তু আনতে পারবে না, যে দলই ক্ষমতা আসে যাই আসে।
সালে নির্বাচন। আমাদের উদ্দেশ্য, আমাদের লক্ষ্য একটাই, ব্যারিস্টার আন্দালিব রহমান পার্থ ভাই লক্ষ্য। আমাদের লক্ষ্য একটাই, আমরা আগামীতে তাকে এমপি বানাবো, সংসদে পাঠাবো, মন্ত্রী করবো ইনশাল্লাহ। এই লক্ষ্য নিয়ে আমরা রাজনীতি করি।
আজকে ছাত্র সমাজের জন্য কি জানেন, ছাত্ররা লেখাপড়া করতে হবে, সবচেয়ে সবার আগে লেখাপড়া। এই নাজিউর রহমান মঞ্জিলে হয়তো আপনারা কেউ অনেকেই দেখেন নাই, আজকের এই প্রজন্মেরা ছাত্ররা তার প্রথম দেখেন সে লেখাপড়ার জন্য নাজিউর রহমান কলেজ ডিগ্রি কলেজ করছে, সে রেবা রহমান কলেজ করছে এবং উন্নয়নের তার শেষ নেই। এবং আন্দালিব রহমান পার্থ একজন ব্রিটিশ অফ ল।
ভালো ছাত্র হইতে গেলে কিন্তু ভালো শিক্ষক লাগে, ভালো শিক্ষক না হলে কিন্তু ভালো ছাত্র হয় না। বাপ মারা কিন্তু ছাত্র বানাইতে পারে না, বানাইতে পারে একমাত্র শিক্ষক। আন্দালিব রহমান কিন্তু একজন শিক্ষক। আপনারা অনেকেই জানেন না ছাত্ররা যে নাজিউর রহমান সাহেবের গুণকীর্তন করে কিন্তু শেষ করতে পারবো না, সময় কম। সেটা জানতে গেলে আপনারা আপনাদের মুরব্বীদের কাছে জানবেন, তারাই বলতে পারবে নাজিউর রহমান কি করে গেছে বলার জন্য। তাই আমি বলবো ছাত্র ভাইদেরকে যে আপনাদের জন্য একজন ভালো কারিগর লাগবে, শিক্ষক লাগবে, এবং সেই কারিগর হলো আমাদের আন্দালিব রহমান পার্থ। এবং আমাদের আন্দালিব রহমান পার্থের দরকার কেন জানেন? আমাদের সন্তানদের জন্য লাগবে, আমাদের ভোলার জন্য লাগবে। আমাদের ভোলা নদী ভাঙ্গন, ভোলা বরিশাল ব্রিজ, ভোলা মেডিকেল সরকারি কলেজ আনতে হবে, না হলে আমাদের ভোলা কিন্তু অন্ধকার সামনে। আমাদের নদী ভাঙ্গা রোধ না করতে পারলে কিন্তু আমাদের ভোলা টিকবে না। আজকে এই পয়েন্টে দেখবেন ভাঙে, এই পয়েন্টে আমরা ব্লক ফেলাই, আরেক পয়েন্টে ভাঙে। এই জন্য বিশাল আকারে এই প্রজেক্ট বন্ধ করতে হলে বড় ফান্ড লাগবে এবং ভালো মাপের নেতা লাগবে এবং ভালো যোগ্যশীল লোক লাগবে। যোগ্যতা না থাকলে কি কিন্তু আনতে পারবে না, যে দলই ক্ষমতা আসে যাই আসে। তাই আমাদের আন্দালিব রহমান পার্থ বলেছে যে আমার আগে ভোলা, ভোলাকে আগে রক্ষা করতে হবে, ভোলা শিবপুর নদী ভাঙ্গন রক্ষা করতে হবে, ভোলা মেডিকেল কলেজ আনতে হবে, ভোলা বরিশাল ব্রিজ করতে হবে এবং ছাত্রদের জন্য লেখাপড়ার সুব্যবস্থা করতে হবে। তাই ছাত্র ভাইদেরকে আমি বলবো যে আমরা সবাই একসাথে পার্থকে ভোট দিয়ে জয়যুক্ত করে 2026-এ সংসদে পাঠাবো আমাদের ভোলা উন্নয়নের জন্য।